হাই সবাইকে। তো আজকে আমি ঘুম থেকে উঠে একদম খেতেই চলে যাচ্ছি। কেন ঘুম থেকে উঠে হঠাৎ খেতে যাচ্ছি সেটা পরে বলছি, দাঁড়াও। ঘুম থেকে উঠে মোটেও খেতে ভালো লাগে না, তবুও সবাই বলছিল, তাই গুটি গুটি পায়ে খাওয়ার দিকে চলে গেছিলাম। গিয়ে দেখি সবাই বসে পড়েছে, আমি একলাই বাকি। তাই আমিও খেতে বসে পড়লাম সবার সাথে। ঘুম থেকে উঠে মুখের অবস্থাটা কি, তারপরে ঘুগনি মুড়ি খাচ্ছিলাম। আর এই যে এখানে কি খাইয়ে দিতে হবে কেন খা খা। তারপরে এই যে আমার পুচকু ভাই, এর আজকের মুখে ভাত, আর একে নিয়েই আছে সারাদিন কাটানো হবে। তো আমি রেডি হয়ে নিয়েছিলাম, তারপরে কুটুম্ব আসতে শুরু করে দিয়েছিল। তারপরে মারা হচ্ছে গিয়ে জল আনলো কলাতলায়, ওটা চান করানো হবে। তারপরে ও তো প্রচণ্ড কাঁদছিল, কান করতেই চাইছিল না। করানো কমপ্লিট হয়ে যাওয়ার পর ওর মুখে ভাত দেওয়া হচ্ছিলো, দাদুই বা মুখের মুখে হাতটা দিয়েছে। তারপরে আমি একেবারে চলে গেলাম খাবার দিকে। খাবারে গিয়ে বসে পড়লাম, ভাত দিল। তারপরে আমি ডাল দিয়ে মেখে খেতে শুরু করে দিলাম, বাও। তারপরে স্যালাড দিচ্ছিলো, আর তারপরে আমাকে পেটি দিল, ওয়াও। তারপরে তো আমি মনের খুশিতে খাচ্ছিলাম, কারণ আমি পেটি খেতে খুব ভালোবাসি। তারপরে এই বাড়ির লোকের অবস্থা দেখো, বাড়ির লোক আর বাড়ির লোকই পরিবেশন করছিল, তাই জন্য কী অবস্থাটা করেছে আমার পাতের, বলছিল রিপিট ফর রিপিট, কত চাই। তারপরে আমি আমার ভাইকে নিয়ে একটু নাচছিলাম, কারণ অনেক মজা হচ্ছিলো, তাই তো। তারপরে এক দাঁড়াও একটা মজার বিষয় শেয়ার করি। আমি না তিনবার খেতে বসেছিলাম, পাঁপড় খাচ্ছিলাম একবার, মাংস খাচ্ছিলাম একবার, এটা হচ্ছে আমাদের তিন নম্বর খাওয়া। তো সবাই মিলে সগড়ি মাখামাখি করছিলাম, আমাকে যখন মাখিয়েছে আমিও সবাইকে মাখাবো, তাই আমি গিয়ে জামাইবাবুকে মাখিয়ে দিলাম। এবং ইনফ্যাক্ট আমাদের ফ্যামিলির সবাই সগড়ি মেখে ভূত হয়ে গেছিলো। তারপরে আমি তিনবার খেয়েছি বলে আমাকে এইসব করানো হচ্ছিলো। আর আমার কাকা বলছিল, দাঁড়া দাঁড়া, আমার কিপ্যাড ফোনে তোর একটা ফটো তুলে রাখি, তুই যে এত কাজ করছিস তার কোনো তো প্রমাণই থাকবে না না। তারপরে এগুলো নিয়ে আমি ফেলে নিলাম না, আমিও কাজ করি তো। এটা আমার চতুর্থ নম্বর খাবার, কারণ আমি দু তিন চারবার খেয়েছি ঠিক, কিন্তু একবারও ঠিকভাবে খাইনি, তাই জন্য আমাকে আবার খেতে বসানো হয়েছে। এতবার খাবার করলেন ছাড়, চলো চলো টাটা বাই বাই, আবার পরে দেখা হবে, বাই।